আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মাগুরার এই দুর্ঘটনা, মাগুরার একটা জঘন্যতম বিষয় নিয়ে আপনারা সবাই অবগত আছেন যে আট বছরের একটা বাচ্চারে আট বছরের একটা বাচ্চারে ধর্ষণ করেছে। এ বিষয় নিয়ে মাগুর নারী, পুরুষ এবং সকল শ্রেণীর সকল ধরনের মানুষ এই মিছিল, মিটিং এবং কঠিন বিচারের শাস্তি দাবি জানাচ্ছে প্রশাসনের কাছে। আপনারা সবাই এই ভিডিওটাকে দ্রুত গতিতে শেয়ার করে দিন, যাতে ভবিষ্যতে এবং ভবিষ্যতে বা কোনো সময় যেন এরকমের ঘটনা ঘটাতে কোনো পুরুষ বা কোনো ব্যক্তি যেন সাহস না পায়। সবার কাছে অনুরোধ করে বলতেছি, ভিডিওটা শেয়ার করে দিন, বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে এই বিষয়টা দিয়ে সবাই শিক্ষা নেয় যে ভবিষ্যতে যেন এরকম দুর্ঘটনা আর কখনোই না ঘটে। বিশেষ করে আট বছরের একটা বাচ্চারে কীভাবে ষাট পঁয়ষট্টি বছরের একটা লোক কীভাবে ধর্ষণ করে, একটা খুবই লজ্জাজনক এবং পুরুষ পুরুষ হিসেবে নিজেকে দাবি করতেও খুবই লজ্জা মনে হচ্ছে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ধন্যবাদ। বেশি বেশি শেয়ার করে দেন। ইনশাল্লাহ সামনে আরও ভবিষ্যতে পরবর্তীতে আরও আপডেট খবর আপনাদেরকে আমরা জানাবো ইনশাল্লাহ। বেশি বেশি করে শেয়ার দেন আমাদের এই ভিডিওটা, বেশি বেশি করে শেয়ার দেন।
আমরা
ধর্ষকের চামড়া তুলে এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম, অ্যাকশন টু অ্যাকশন, ধর্ষকদের বিরুদ্ধে ফাঁসি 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 চাই।
তুলে নেব আমরা। Direct action.
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ধর্ষকের ঠিকানা।